বহিরাগত তার একদমই পছন্দ নয়, এমনকি সেটা মানুষ হলেও। এটি অবিশ্বাস্য যে সিংহ, চিতা বা বন্য মহিষের আক্রমণে প্রতি বছর যত মানুষ মারা যায় তার থেকেও অধিক মানুষ মারা যায় এই প্রাণীর আক্রমণে। এটি শান্ত চেহারার এক ভয়ঙ্কর প্রাণী জলহস্তী। এদের এক একটি দলে দশটি পর্যন্ত সদস্য থাকতে পারে। এই দশটি জলহস্তীর দেখাশোনার জন্য থাকে একটি বিশালদেহী পুরুষ জলহস্তী। একটি জলহস্তী যখন পানিতে ডুব দেয় তার নাক তখন আপনা আপনি বন্ধ হয়ে যায়, তবে সে স্পষ্ট দেখতে এবং শুনতে পায়। এক ডুবে সে প্রায় ছয় মিনিট পানির নিচে থাকতে পারে। একটি পুরুষ জলহস্তীর সবচেয়ে বড় শত্রু আরেকটি পুরুষ জলহস্তী। তার দলে কোনো পুরুষ জলহস্তী আসতে চাইলে শুরু হয়ে যায় যুদ্ধ, রক্তক্ষয়ী এবং প্রাণনাশী যুদ্ধ। তার দাঁত খুবই শক্তিশালী, তলোয়ারের মতো বাঁকানো, যা প্রতিপক্ষকে ঘায়েলে খুবই কার্যকর। এই দাঁত এক ফুট পর্যন্ত লম্বা হতে পারে। পরিবারে কন্যা সন্তানের জন্ম হলে পরম মমতায় সে বড় হয়। ছেলে সন্তান হলেই শুরু হয়ে যায় গণ্ডগোল। কিন্তু বাবা জলহস্তীর তার ছেলের প্রতি কেন এই নৃশংসতা? পুরুষ সদস্যটি তার রাজ্যে কখনো অন্য পুরুষকে আশ্রয় দিতে চায় না, কারণ সে কখনো তার রাজত্ব হাতছাড়া করতে চায় না। তার ছেলে সন্তানের জন্ম মানেই তার রাজত্বের জন্য হুমকি, আর রাজ্যের জন্য হুমকি মনে হলে মৃত্যু ব্যতীত আর অন্য কোনো পথ নেই। পরিবারের অন্যান্য সদস্যরা ছেলে সন্তানটিকে লুকিয়ে বড় করার চেষ্টা করে, তবে সেজন্য চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হয়। একসময় সন্তান যখন পরিণত হয় তখন সে বাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তখন পিতা ও সন্তানের মাঝে জীবন মরণ লড়াই। সেখানে মৃত্যু বা পরাজয় বরণ করে মৃতপ্রায় হয়ে দলত্যাগ ব্যতীত ভিন্ন কোনো সুযোগ থাকে না।